সে সময়তে কিন্তু স্বামী স্ত্রী হক আদায় করে লা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি সব জায়গায় কাঁদির আছি। রোজা রমজানের মাসে তোমরা মমিন পুরুষ তোমাদের স্ত্রীর কাছে লুকায়া লুকায়া চুপে চুপে লক লক করে শারীরিক সম্বন্ধ বানাই থাক। আমি আল্লাহ বুঝতে পারলাম, আমি টাইম আমি জোগাড় করলাম, টাইম বাহির করলাম। ফজরের সাহরি খাওয়ার পরে দিনমান তুমি যেটা রোজা ভাঙবে সে জিনিস থেকে তুমি আনি কি বাধ্য থাকো, সে জিনিস থেকে তুমি দূরে থাকো। আবার রোজা ইফতার করলা, তা আবার তারাবি পড়লা, আবার আরাম বিশ্রাম করবা, সে সময়তে কিন্তু স্বামী স্ত্রী হক আদায় করে লা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।